Good morning, welcome back to my channel with one another fresh new vlog. আর আজকের ব্লগটা আমি শুরু করছি ট্রেনের গেটে দাঁড়িয়ে। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কৃষ্ণনগর লোকাল, যেটা শিয়ালদা যাবে, আর আমি যাব শিয়ালদা। তার কারণ আজ 25শে জুন, আজ রয়েছে আমার স্কুলের ইনকাম ট্যাক্স হিয়ারিং মিডলটন রোডে। তো ইনকাম ট্যাক্স অফিসে যাব বলে আমি এই মুহূর্তে চলে এসেছি ট্রেনে, টিকিট কেটে দাঁড়িয়ে গেছি, জায়গাও পেয়ে গেছি। ওখানে ব্যাগটা রেখে আমি একটু গেটের দিকে আসলাম তোমাদের সাথে কথা বলবো বলে। তো চলো আরও একটা নতুন দিন তোমাদেরকে সঙ্গে নিয়ে শুরু করছি। আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো প্রত্যেকে খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। প্রচণ্ড গরম, তার মধ্যে যেতে হবে, কিছু করার নেই, তার কারণ দায়িত্ব। আর 100টা পরিবার যখন ভরসাটা আমার উপরে করেছে, তখন সেই দায়িত্ববোধটা কোথাও গিয়ে অনেক গুণ বেড়ে গিয়েছে। তো চলো সিটে গিয়ে বসি, সারাটা দিন আমি কিভাবে কাটাচ্ছি সেটা দেখতে থাকো। চলো তাহলে। আজকে ট্রেনে বসে উবের বুক করেছি যাতে সময়টা নষ্ট না হয়, তো সেই কারণে লোকেশন নিয়ে নিয়েছে একটু উল্টো দিকে। তো উবেরটা দাঁড়িয়ে রয়েছে অন্যদিকে, আমাকে অনেকটা হাঁটতে হলো, ব্রিজ পর্যন্ত হেঁটে আসতে হলো। তো যাই হোক চলো, দাদাকে পেয়ে গেছি, ওটিপিটা শেয়ার করে দিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। অ্যাকচুয়ালি আজকে ট্রেনে বসে খবর পেলাম যে স্যার হঠাৎ করে ঘরে পড়ে গিয়েছেন। ইজি চেয়ার থেকে উঠে কোনো একটা ব্যাগ র্যাক থেকে নিতে গিয়েছিলেন, আর ব্যালেন্স রাখতে পারেননি, পড়ে গিয়েছেন। টুনি ছিল, টুনিকে বললেই টুনি ব্যাগটা দিয়ে দিত, কেন বলেননি জানি না। আসলে দুর্ঘটনা ঘটার সময় হয়তো এইভাবেই ঘটে। তো টুনি তো হাউমাউ করে কেঁদে আমাকে ফোন করলো, তুমি ফ্ল্যাটে আছো, শিগগিরই আসো, স্যার পড়ে গিয়েছে। আর আমি তখন রয়েছি নৈহাটি ট্রেনের মধ্যে। সঙ্গে সঙ্গে রানাকে ফোন করলাম, রাজকুমারকে ফোন করলাম, মন্টুকে ফোনে পাচ্ছি না। মাথা আমার তখন আর কাজ করছে না যে আমি নেই কি হবে। হঠাৎ মনে হলো গোপালদাকে ফোন করি। তারপরে গোপালদাকে ফোন করলাম। গোপালদা তখন দোকানে যাবে বলে তৈরি হচ্ছিল। তো গোপালদা গিয়ে পুরো ব্যাপারটাকে সামলেছে। এখন রবি ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, ডাক্তারবাবু দেখছেন। খানিকটা আশ্বস্ত হলাম গোপালদার সাথে কথা বলে সবটা জানার পর। তো যাই হোক, আমি উবেরে উঠে গেছি, যাচ্ছি যে উদ্দেশ্যে কলকাতায় এসেছি সেখানে। আর বারবার আমি বলছি আজকে 25শে জুন 2024, এটা বলার পিছনেও হয়তো কিছু কারণ আছে, সেটা তোমরা পরে জানতে পারবে। তো চলো আবার কথা হচ্ছে ইনকাম ট্যাক্স অফিসে ঢোকার মুখে, সেই ক্যামাক স্ট্রিট জাংশনে নেমে আমার পছন্দের রাস্তায় হাঁটতে হাঁটতে। সঙ্গে থাকো।
শিয়ালদা স্টেশনের ঘড়িতে এখন বাজছে সকাল 11টা 39, রেড থেকে গ্রিন হয়ে গেল। And the national flag and emotion as an Indian, গায়ে কাঁটা দিয়ে ওঠে একেবারে।
যেরকমটা তোমাদের বলেছিলাম, এই সেই ক্যামাক স্ট্রিট জাংশন। তো নামলাম জাস্ট উবের থেকে, উবেরটা ছাড়লাম, শিয়ালদা থেকে পৌঁছে গেছি আমার সেই পছন্দের রাস্তা। সিরিয়াসলি এই রাস্তাটাই আসলে আমার যেটা সব থেকে বেশি মনে হয়, কৃষ্ণনগরের প্রত্যেকটা বাইকওয়ালাকে যদি নিয়ে এসে পার্কিংটা একবার দেখাতে পারতাম। জাস্ট পার্কিংটা একবার দেখো, পুরো সাজানো গোছানো একটা পার্কিং। আর এটা যদি কৃষ্ণনগর হতো, যে যেখানে পারতো সেখানে রেখে দিয়ে চলে যেত নিজের দরকারে, আর অন্যজন বাইক রাখার জায়গা পেত না। তো চলো, হোপফুলি আজকেই হয়তো আমার লাস্ট আসা, মেবি আর একটা দিন আসতে হবে অর্ডারটা তুলতে। আজকে ওয়েদারটা খুব সুন্দর আছে, কালকে গরমে এতটাই কষ্ট হয়েছে, আজকে যখন বেরিয়েছি গরমটা তখনও ছিল, কিন্তু কলকাতার ওয়েদার আজকে একদম সুদিং, না রোদ না ভ্যাপসা গরম। তো যাই হোক, চলো বল একটু চা খেয়ে তারপরে ওপরে যাবো। পয়সা ফেরত নিয়েছিস? যেরকমটা বললাম কি এক কাপ চা খেয়ে ওপরে যাবো। দুষ্ট একটা জল নিয়ে নে, একটা জল নিয়ে নে। হ্যাঁ নে, নে, নে। জল বার করে নে। তো ওইখান থেকে জল আর একটা কেক নিয়ে যাই ওপরে। কখন কতক্ষণ বসতে হবে, ওয়েট করতে হবে সেটা তো জানা নেই, জলটা খুব দরকার। পৌঁছে গেছি গন্তব্যে।
গাছপালা ঘেরা এই শান্ত সুন্দর রাস্তায় ফুড কর্পোরেশনের অফিস, আর তারই ঠিক ভিতরে ইনকাম ট্যাক্স অফিস।
হলো আজকের মতো কাজ সারা। ঘড়িতে এখন বাজছে 12:40। এবার কতক্ষণে উবের পাবো? উবের অলরেডি আমি বুক করে দিয়েছি, 4 মিনিট দেখাচ্ছে। তো যাবো শিয়ালদা, আশা করছি 1:15 কৃষ্ণনগর লোকালটা পেয়ে যাব। তো চলো সঙ্গে থাকো। যতক্ষণ না ট্রেন পাচ্ছি ততক্ষণ কোনো ভরসা নেই। কালকে 2:05-এর গরুর গাড়ি ধরে তো গিয়ে সেই 5:30টায় নামলাম, তাই তো? 2:05-এর গরুর গাড়ি। আজকে কি পাই দেখি, চলো।
সব ফেলে দিলে একাকার করে দিল। তো উবের বুক করলাম, তো সেটা ক্যান্সেল করে দিয়ে আবার সেকেন্ড টাইম বুক করলো। অ্যাকচুয়ালি এই রোডটা না যখন তখন যে কোনো একটাকে ওয়ান ওয়ে করে দেয়, আর বাইকওয়ালাগুলোকে ট্যাক্সিওয়ালাগুলোকে অনেক ঘুরে ঘুরে আসতে হয়। এটাও মনে হচ্ছে ক্যান্সেল হবে, তার কারণ অনেকক্ষণ থেকে দেখাচ্ছে বেচারা 1.8 কিলোমিটারে আটকে আছে। ওয়াকিং ডিস্টেন্স দেখাচ্ছে 1 minute, R time to pick up দেখাচ্ছে 3 মিনিট। এও ক্যান্সেল করলো বলে, কিন্তু সমস্যা হচ্ছে যতক্ষণ না ও ক্যান্সেল করবে, যদি আমি ক্যান্সেল করি আমার অ্যাকাউন্ট থেকে টাকা কাটবে। কারণ এই করে করে 1:15 ট্রেনটা পাবো কিনা জানি না। অলরেডি 12:43 হয়ে গিয়েছে। তো পেয়ে গেছি উবার, এখন যাব শিয়ালদা স্টেশন। ইচ্ছা আছে 1:15 কৃষ্ণনগর লোকালটা ধরবো, রাস্তার যা অবস্থা পাবো কিনা জানি না। তো খাওয়া দাওয়া অ্যাজ ইউজুয়াল, কালকের মতো আজকেও কিছু হবে না। আমি আর দুষ্টু এবার যে ভালো মতো বিছানায় পড়বো সেটা বুঝতে পারছি। কি দুষ্টু?
হুম, এমনি যা শুরু হয়েছে আমার মাথা যন্ত্রণা।
দুষ্টু মোটামুটি কাল থেকে বিছানা নেবো নেবো করছে, আজকে বাড়ি গিয়ে নিয়ে নেবে, তাই তো?
হুম, যা গরম।
বিভৎস গরম, কৃষ্ণনগরে একরকম গরম, কলকাতায় আর একরকম গরম। তো চলো সঙ্গে থাকো।
কখনো কখনো আমাদের আত্ম অহংকার আমাদের ধ্বংসের মুখোমুখি দাঁড় করায়, আর কখনো কখনো একটা ধ্বংস হয়ে যাওয়া জীবন একটা খড়কুটো আঁকড়ে ধরে নতুন করে বাঁচার স্বপ্ন দেখে। আজ অফিস থেকে বেরিয়ে যখন বাড়ি ফিরছিলাম, একটাই কথা বারবার মনে আসছিল, অনেক বড় দায়িত্ব নিয়ে আজ প্রায় সেটা সম্পন্ন করতে চলেছি। পাশাপাশি গতকাল থেকে আরও একটা নতুন দায়িত্ব ঘাড় পেতে ঘাড়ে নিয়েছি। ঈশ্বরের কাছে করজোড়ে প্রার্থনা করি আমার এই দায়িত্ব যেন আমি সসম্মানে শেষ করতে পারি। এতক্ষণ তোমাদের যে ক্লিপসটা দেখালাম, ট্রেনের ভিতরের ক্লিপস, এটা কৃষ্ণনগর লোকাল না পাকিস্তান লোকাল আমি যথেষ্ট কনফিউজ ছিলাম। 2 ঘন্টার ওপরে আমি ট্রেনে বসেছিলাম। আমার বারবার মনে হচ্ছিল আমি ভুল করে bangladesh চলে আসিনি তো, আমি সত্যি সত্যি পশ্চিমবঙ্গে আছি তো, আমি কৃষ্ণনগরের উদ্দেশ্যে যাচ্ছি তো, আমি মনে হয় ভুল ট্রেনে উঠে পড়েছি।
অবশেষে এখানে এসে এই মনোরম বাগান দেখে আমার মনে শান্তি আসলো। না, আমি ঠিক ট্রেনেই উঠেছি আর আমার গন্তব্যেই এসে পৌঁছেছি। আমার প্রাণের শহর কৃষ্ণনগর, আমার ভালোবাসার শহর কৃষ্ণনগর, আমার ভালো লাগার শহর কৃষ্ণনগর, আমার জন্মের শহর কৃষ্ণনগর, আমার মাতৃভূমি কৃষ্ণনগর। এই শহরেই আমার বেড়ে ওঠা, এই শহরেই আমার সাফল্য, আর এই শহরেই আমার দায়িত্ব কর্তব্য, এই শহরেই আমার ভালো লাগা, ভালোবাসা।
তো ঘড়িতে এখন বাজছে বিকেল 4টে, আর আমি জাস্ট পাড়ার মোড়ে নেমে গলি দিয়ে হাঁটছি। এখন স্যারের খোঁজ নেব, তারপরে যাব রুমে। মানে আজকে যে 1:15-র কৃষ্ণনগর লোকালে আসলাম না পাকিস্তান লোকালে আসলাম আমি নিজেও জানি না। দেখো বাড়ি ঢোকার মুখে বিড়ালটা রাস্তা কাটলো, কি আছে কপালে জানি না।
ভালোই আছে, ভালো আছো?
তো পুরো পাকিস্তান লোকালে আসলাম জানো তো, শিয়ালদা থেকে।
কোথা থেকে আসলে? শিয়ালদা থেকে আসলে? কেন প্রচন্ড ভিড়?
4টে রাহু উঠেছিল আমার সামনে। নামাজ পড়তে শিখিনি তো,
রাহু কি করলো তোমাকে?
মানে রাহু কিছু বাদ দিল না, যা ট্রেনে উঠলো সব খেলো। মানে এইটুকুনি বুঝলাম যে মুসলিমদের জন্যই হকারগুলো বেঁচে আছে।
ওমা হ্যাঁ, আর ডাক্তারখানায় বেঁচে আছে ওদের মুসলিমদের। ভোরবেলা উঠে কিছু না খান কাকু, ওটা মুসলিম দেখতে পাবেন।
কালো আঙুর, জাম, পেয়ারা, মৌসম্বি, আপেল, চাল ভাজা, চিড়ে ভাজা, বাদাম, কিছু বাদ দিল না।
শশা কিছু বাদ দেয় না ওরা, কিচ্ছু বাদ দেয় না।
তারপরে যে গজা গজা সব খেলো।
আর ডাক্তারখানায় চেম্বারের সামনে ভোরবেলায় উঠে কিছু না দেখুন, ওটা মুসলিমদের জন্য।
আর সিটের ওপরে এরম করে ঠ্যাং তুলে মনে হচ্ছে যেন বাড়ির উঠোনে বসে আছে। পুরো পাকিস্তান লোকালে আমি আসলাম।
কোথায় আসলে এখন তুমি?
আমি কলকাতা গেছিলাম স্কুলের কাজ নিয়ে। লালগোলা না কৃষ্ণনগর লোকাল, ওটা আমার বিন্দুমাত্র মনে হলো না কৃষ্ণনগর লোকাল। ওটা আমি লেডিসেই উঠি, আমি জেনারেলে উঠি না পারতপক্ষে।
লেডিসে জেনারেলে?
পুরো পাকিস্তান লোকাল। যাই হোক, বাড়ি পৌঁছালাম।
এতক্ষণে আমার সময় হয়েছে ক্যামেরা অন করে আবার তোমাদের পাশে আসার। সেই তখন তোমরা দেখলে আমি ট্রেন থেকে নেমে ফ্ল্যাট পর্যন্ত পৌঁছাতে পেরেছি। তারপরে স্যারের সাথে দেখা করে ফ্ল্যাটে এসে একটু রেস্ট নিচ্ছিলাম। আর গত সোমবার মানে গতকাল, কালকেও আমি আমার স্কুলের কাজ নিয়ে ইনকাম ট্যাক্স অফিস হিয়ারিংয়ে গেছিলাম কলকাতা। আজকে মঙ্গলবার, আজও আমি গেছিলাম ইনকাম ট্যাক্স অফিসে আমার স্কুলের একটা ইনকাম ট্যাক্স রিলেটেড হিয়ারিংয়ের কারণে কলকাতা, সিআইটি এক্সামশনে।
তো ফিরে আমি আমার কাজ সেরে এখন ঘড়িতে বাজছে রাত্রির 11:20, ডিনার সেরে এই মাত্র আমার রুমে আসলাম। আমার জীবনের যুদ্ধটা আমার একদম একার। আমি এই যুদ্ধে কোনোদিন আমার পাশে কাউকে চাইনি, পাইও নি। আমার সো কল্ড রিলেটিভরা কেউ কোনোদিন আমার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেয়নি, আর আমি সেটা এক্সপেক্টও করি না। লড়াই করে বাঁচছি তো, তাই হয়তো অনেকের গায়ে খুব জ্বালা লাগছে। তোমাদের আগেও আমি বলেছি, আমি গরিব বাবা মায়ের সন্তান। আমার বাবা গরিব, এটা আমার অহংকার। আর আমার মা আমাকে সৎ থাকতে শিখিয়েছে, অন্যায়ের সামনে মাথা নোয়াতে না করেছে। তো সেই কারণেই আমি দাম্ভিক, আমি অহংকারী, আমি বেয়ারা, আমি বেপরোয়া, আমি গর্বিত, আমি বেয়াদব। তো এতদিন তোমরা আমাকে এভাবেই ভালোবেসেছ, এভাবেই আমার পাশে থেকেছ, আর এভাবেই আমাকে সাপোর্ট করেছো। আশা রাখবো আগামী দিনেও তোমরা আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো ভিডিওটা যদি তোমরা এত দূর দেখছো তাহলে নিশ্চয়ই কিছু ভালো লেগেছে। যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করে দিও, কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলো না, আর নিজেদের ফ্রেন্ডস অ্যান্ড রিলেটিভসদের মধ্যে প্রচুর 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 শেয়ার করে দিও। আজ তাহলে এটুকুই, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল নতুন কোনো গল্প নিয়ে, নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থেকো, মজায় থেকো, আনন্দে থেকো, আর ঝুম সুস্মি ব্লগ চ্যানেল দেখতে ভুলো না। টাটা।